আমাদের কেন্দ্রীয় পর্যবেক্ষক শ্রী অমিত মালব্য মহাশয় মঞ্চে উপস্থিত আছেন। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ বিধানসভা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় মঞ্চে উপস্থিত আছেন। আমাদের সম্মানীয় প্রদেশ সভাপতি অধ্যাপক শ্রী সুকান্ত মজুমদার মহাশয় আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন। সম্মানীয় দার্জিলিং জেলার সাংসদ শ্রী রাজু বিস্তা মহাশয় উপস্থিত আছেন। সম্মানীয় রাজ্যসভার সাংসদ শ্রী অনন্ত মহারাজ মহাশয় আমাদের এই শিলিগুড়িতে আমরা স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বাংলার অসংখ্য মানুষের সামনে যিনি নতুন জীবনের স্বপ্ন খুলে দিয়েছেন, আমাদের প্রাক্তন বিচারপতি শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আজকে আমাদের এই মঞ্চে আমরা শিলিগুড়িতে স্বাগত জানাচ্ছি। আমরা স্বাগত জানাচ্ছি কৌস্তভকে, যিনিও আমাদের এই মঞ্চের মধ্যে দিয়ে তার রাজনৈতিক কর্মসূচি শুরু করছেন। উপস্থিত আছেন আমাদের সম্মানীয় সংগঠন সম্পাদক শ্রী অমিতাভ চক্রবর্তী মহাশয় সহ আমাদের সম্মানীয় নেতৃত্ববৃন্দ এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কুচবিহার, আলিপুরদুয়ার, আমাদের এই যে পাঁচটি সাংগঠনিক জেলা, তার মধ্যে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং।